পাকা আমের লাড্ডু। অবাক হচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, পাকা আম দিয়েও এই মুখরোচক লাড্ডুটি তৈরি করা যায়। লাচ্ছা সেমাইয়ের সাথে পাকা আম দিয়ে এই মজাদার লাড্ডুর রেসিপিটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের রেসিপিটি শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে পাকা আমের লাড্ডু। আমের লাড্ডু তৈরি করতে আমার লাগবে লাচ্ছা সেমাই। আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নিয়ে নিতে পারেন। আর লাগবে দুটো পাকা আম। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, কেউ চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে গুঁড়া দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব দুটি এলাচ। 2 কাপ পরিমাণ দুধ যখন 1.5 কাপ পরিমাণ হয়ে যাবে তখন আমি লাচ্ছা সেমাই অ্যাড করে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ লাচ্ছা সেমাই অ্যাড করছি। চিনির ব্যালেন্সটাকে ঠিক রাখতে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। দুধ যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দিব আমের পিউরি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি। আমি অল্প অল্প করে দিয়ে ফুড কালারটাকে অ্যাডজাস্ট করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। আমি ধাপে ধাপে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করছি। চুলার আঁচটাকে লোতে রেখে একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্সড মিল্ক। এই কনডেন্সড মিল্কটা এই রেসিপিটাতে অ্যাড করতে হবে, তাহলে এই লাড্ডুর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং চিনির পানিটা শুকিয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। মিডিয়াম জালে এই মিশ্রণটিকে আমি 5 থেকে 7 মিনিট ভেজে নেব। একটা পর্যায়ে গিয়ে দেখবেন মিশ্রণটা কড়াই থেকে উঠে আসছে এবং বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। তখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নেব। বেশ কিছুক্ষণ মিশ্রণটি ঠান্ডা করার পর যখন মিশ্রণটি হাত দিয়ে এরকম গরমটা ছোঁয়া যাবে তখন এই মিশ্রণগুলোকে আমি একটা শেপ দিয়ে নিব। আমি মিষ্টির দোকানের লাড্ডুর মতো শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো লাড্ডু বানানো কমপ্লিট। এখন আমি এই লাড্ডুগুলোকে লাচ্ছা সেমাইয়ের মধ্যে গড়িয়ে নেব।
ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এখন লাড্ডুগুলোর উপরে বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল পাকা আমের লাড্ডু। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।